এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা গা মা পা ধা, কোমল নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা এবং পা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধীর ধীর না নাথুনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই তালে পড়ছে, শুরু হচ্ছে কিভাবে দেখুন। ধীর ধীর না নাথুনা, এক সূত্রে ধীর ধীর না নাথুনা বাঁধিয়াছি ধীর ধীর না নাথুনা সহস্রটি ধীর ধীর না নাথুনা মন ধীর ধীর না নাথুনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। কিভাবে গাইবেন দেখুন। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। ধিল্লায় এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। স্বরলিপি। এক সূত্রে বাঁধিয়াছি সা সা গা গা মা মা পা পা সহস্রটি মন ধানি ধা পা মা গা মা। এক কার্যে নি সা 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 নি ধা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। সপিয়াছি নি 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 ধা পা সহস্র জীবন ধা ধা পা মা গা মা।
এরপর আছে বন্দে মাতরম। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সহস্র জীবন বন্দে মাতরম বন্দে মাতরম। আবার দেখুন, বন্দে মাতরম বন্দে মাতরম, ধীর লয়। বন্দে মাতরম, স্বরলিপি। বন্দে মাতরম সা সা ধা পা মা। এই বন্দে মাতরম গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্দে মাতরম বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন, গেয়ে নিয়ে আবার গাইবেন এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, আসুক সহস্র বাধা বাধুক প্রলয়। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে আসুক ও সহস্র বাধা বাধুক ও প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। কিভাবে গাইবেন দেখুন। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। ধীর লয়ে। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। স্বরলিপি। আসুক সহস্র বাধা মা মা ধা ধা সা নি সা সা, বাধুক প্রলয় গা গা মা পা মা, আমরা সহস্র প্রাণ মা মা পা ধা পা মা গা, রহিব নির্ভয়। সা সা গা গা মা, এরপর আবার গাইবেন আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। গেয়ে নিয়ে বন্দে মাতরম লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। রহিব নির্ভয় আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, বন্দে মাতরম বন্দে মাতরম। আবার দেখুন, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, বন্দে মাতরম বন্দে মাতরম। ধীর লয়ে। আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, বন্দে মাতরম বন্দে মাতরম। স্বরলিপি। আমরা সহস্র প্রাণ গা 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 মা রে সা রহিব নির্ভয়, ধানি পা মা ধানি পা মা গা মা, বন্দে মাতরম সা সা ধা পা মা। এই বন্দে মাতরম গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্দে মাতরম বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়, এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। ধীর লয়ে। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। স্বরলিপি। আমরা ডরাইব না সা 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 রে সা সা, ঝটিকা ঝঞ্ঝায় ধা ধা পা পা মা, অযুত তরঙ্গ বক্ষে সারে গা গা মা মা পা পা সহিব হেলায় ধা ধা নি নি সা। এরপর টুটে তো টুটুক এই নশ্বর জীবন, এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন, এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সহিব হেলায় টুটে তো টুটুকে নশ্বর জীবন, টুটে তো টুটুকে নশ্বর জীবন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন। আবার দেখুন, টুটে তো টুটুকে নশ্বর জীবন, টুটে তো টুটুকে নশ্বর জীবন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন। ধীরলয়ে। টুটে তো টুটুকে নশ্বর জীবন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন। স্বরলিপি। টুটে তো টুটুকে গা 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 মা রে সা নশ্বর জীবন ধানি পা মা গা মা, তবু না ছিড়িবে কভু সা সা মা মা সা সা মা মা এ দৃঢ় বন্ধন সা সা গা গা মা। এরপর আবার একই সুর এবং একই স্বরলিপিতে বন্দে মাতরম কথাটি দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন, বন্দে মাতরম বন্দে মাতরম। আবার দেখুন, বন্দে মাতরম বন্দে মাতরম। ধীরলয়ে। বন্দে মাতরম। স্বরলিপি। বন্দে মাতরম সা সা ধা পা মা এই বন্দে মাতরম গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্দে মাতরম বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।